নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পিজি অর্থাৎ এমএ পরীক্ষা চলছে। তো 2023 এবং 22-এর যে ব্যাচ তাদের, অর্থাৎ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের স্টুডেন্টদের কিন্তু পরীক্ষা চলাকালীন বহু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং বহু স্টুডেন্ট তারা ফোন করছে বা মেসেজ করছে তাদের নানান সমস্যার জন্য। তো আমরা এই মুহূর্তে যে সমস্ত সমস্যাগুলো সম্মুখীন হতে পেরেছি দেখছি, সেইগুলো নিয়ে আমরা ইউনিভার্সিটিকে জানানোর চেষ্টা করছি। এবং যে সমস্যাগুলো এই মুহূর্তে নিয়ে আমি আলোচনাও করব সেটা হচ্ছে, অনেকে দেখছি যে পরীক্ষা দিতে গিয়ে ওটিপি তাদের ফোনে আসছে না, কিংবা পেজ খুলছে না, কিংবা যে 4টে কিংবা 5টা প্রশ্ন সাবমিট করার পরে অটোমেটিক সাবমিট হয়ে গেছে, আবার ডেট দেবে কি না, আবার কোথায় এই সমস্যার কথা জানাবেন, কিংবা কোন পরীক্ষা কোন সময় আপনি পরীক্ষাটা দিলে সঠিকভাবে বা অর্থাৎ ঠিকঠাক পরীক্ষাটা দিতে পারবেন, কিংবা এই সমস্যা কখন স্বাভাবিক হবে, টোটালটা নিয়ে আমি এখন আলোচনা করতে বসেছি। দেখুন, আমি এইমাত্র ইউনিভার্সিটিতে ফোন করেছিলাম এবং ইউনিভার্সিটি থেকে যেটুকু আমি জানতে পেরেছি সেটুকু নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। কারণ প্রথমে বলি যে টোটালটাই এই যে আপনার লোগোটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ইউনিভার্সিটির যে সার্ভারের সমস্যা। আবার বলছি, টোটাল যে সমস্যা, মেন সমস্যা হচ্ছে সার্ভারের সমস্যা। ইউনিভার্সিটি গত বছরে যে কোম্পানি দিয়ে কাজ করেছিল, কিন্তু সেই কোম্পানি তবুও অনেকটাই বেটার বা ভালো পরীক্ষা দিতে পেরেছিল। এবছরে কিন্তু কোম্পানি যখন চেঞ্জ করেছে এবং তাদের ইউনিভার্সিটির এই যে পরীক্ষার এই যে চাপ, এবং সেটা সম্পর্কে অনেকের ধারণা ছিল না বা যে কোম্পানির ধারণা ছিল না, ইউনিভার্সিটি সে এবং এই যে সমস্যার মধ্যে পড়েছে এবং প্রচুর ফোন যাচ্ছে, তারাও এই বিষয়টা লক্ষ্য রাখছে এবং জানছে এবং তারাও সে বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে এবং সেটা নিয়ে আমাদেরকে জানিয়েছে। প্রথমে আমি বলি ওটিপি বিষয়ে। দেখুন, যে নাম্বার আপনারা ওখানে দিয়েছিলেন পরীক্ষা ফর্ম ফিল আপের সময়, সেটা নেটওয়ার্কের সমস্যা অনেক সময় থাকে, তখন ওটিপি যেতে চায় না, কিংবা অনেকে রিচার্জ করা থাকে না, তখন যেতে চায় না, এবং যদি কিংবা অনেকে সেই নাম্বার হারিয়ে ফেলেছে, সেক্ষেত্রে আপনারা যদি ইউনিভার্সিটির যে হেল্প নাম্বার আছে দেখবেন, এদের ইউনিভার্সিটির যে বিজ্ঞপ্তি পাবলিশ করেছিল সেই নাম্বারে, তো ওখান থেকে আপনি ওদের হেল্প নাম্বার পেয়ে যাবেন এবং ওই নাম্বারে আপনি জানাতে পারবেন। দ্বিতীয় কথা বলি যে পেজ খুলছে না কেন, দেখো দু তিনটে কারণে পেজ খোলে না। এক নম্বরে ঠিকঠাক যদি আপনার যে নেট ঠিকঠাক না থাকে কিংবা ক্রোম ব্রাউজার দিয়ে যদি না আপনি খোলেন, তাহলে আপনার পেজটা খুলবে না। এবং তারপরে হলো, এবং এটা সবথেকে বড় ইস্যু, এবং এটা আবার যে সার্ভারের সমস্যার জন্যও হয়ে থাকে। অনেকে দেখা যাচ্ছে যে 3টে 4টে 5টাকে প্রশ্ন করার পরে তাদের তাদের প্রশ্ন সাবমিট হয়ে গেছে, তাহলে কি করবে? তাদের জন্য আমি বলি যে টেনশানের কিছু নেই এবং ইউনিভার্সিটি আবার একটা বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি পাবলিশ করতে চলেছে। যাদের এই ধরনের সমস্যা হয়েছে রিজেক্ট একটা অপশান দেবে, যে পেপারটা আপনার সমস্যা হয়েছে সেই পেপারটা আপনি রিজেক্ট করতে পারবেন, করে আবার পুনরায় পরীক্ষা দিতে পারবেন। এবং তবে এই বিষয়টা নিয়ে ইউনিভার্সিটিকে দৃষ্টিগোচর করা খুব বাধ্যতামূলক এবং করতে হবে এবং ইউনিভার্সিটি জানাতে হবে। আর একটা জিনিস, আবার ডেট দেবে কি না, সেক্ষেত্রে আমি বলি ইউনিভার্সিটি অবশ্যই করে প্রত্যেক বছর যেমন ডেট দেয়, এবছরে বেশি সমস্যা হচ্ছে অবশ্যই আপনাদের জন্য আবার ডেট দেবে এবং সেটা 3 তারিখের পরে আবার ওরা 3 তারিখে পরীক্ষা শেষ হওয়ার আগে বিজ্ঞপ্তি পাবলিশ করে দেবে যে আপনাদের কতদিন ডেট বাড়ানো হলো সেই অনুসারে। আচ্ছা, এবার কোথায় জানাবেন? আবার বলছি, ইউনিভার্সিটি যে বিজ্ঞপ্তি পাবলিশ করেছে সেই পাবলিশের ডেট ওখানে শেষে দেখবেন একটা হেল্পলাইন দেওয়া আছে, সেটা 11টা থেকে 5টার মধ্যে সেই ওদের কাছে জানাতে হবে এবং ইউনিভার্সিটিতে যে মেল আছে সেই মেলেও আপনারা জানাতে পারেন, ঠিক আছে। এবং আপনি কখন পরীক্ষা দিলে সমস্যা হবে না, দেখুন সবথেকে বেটার আপনি যদি সন্ধ্যার পরে পরীক্ষাটা দেন, অর্থাৎ সারাদিনে বিভিন্ন রকম যে নেটের যে কাজ থাকে বা সার্ভারের সমস্যা থাকে এবং এই সময় সবাই অ্যাক্টিভভাবে পরীক্ষায় বসে গেছে এবং সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে পরীক্ষা হচ্ছে, ফলে ইউনিভার্সিটির যা ক্যাপাসিটি সেই অনুসারে নিতে না পারার জন্য এই পরীক্ষাটা সার্ভার প্রায় সময় বসে যাচ্ছে। আজ সারাদিন এখনও পর্যন্ত, গতকাল থেকে এখনও পর্যন্ত ইউনিভার্সিটির সার্ভার ডাউন হয়ে আছে, যার জন্য কোনো ছেলে পরীক্ষা দিতে পারছে না এবং তারা টেনশানে ভুগছে। অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন রাতের দিকে, যত রাতের দিকে আপনারা চেষ্টা করবেন দেখবেন সার্ভার ভালো থাকবে এবং পরীক্ষা সুষ্ঠুভাবে দিতে পারবেন। আচ্ছা, এটা স্বাভাবিক হবে কবে? দেখুন ইউনিভার্সিটি খুব চেষ্টা করছে, তবে আমার যতদূর ওরা বললো যে আজকে রাতে ওরা এই টোটাল সার্ভার অফ করবে, করে আবার ওরা কাজ চালাবে, করার পর আগামীকাল থেকে এই সার্ভার স্বাভাবিক হবে। তবে আমরাও অপেক্ষায় রয়েছি, ইউনিভার্সিটি আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে, কোনো ছেলের কোনো রকমভাবে সমস্যা হবে না এবং ওরা আগাগোড়াই স্টুডেন্টদের প্রতি দয়াশীল এবং সহানুভূতিশীল, সেই জন্য টেনশন করার কিছু নেই। অবশ্যই করে হয়তো আজকে রাতের ওরা সার্ভার ঠিক করে নেবে এবং আগামীকাল থেকে আপনারা স্বাভাবিকভাবে পরীক্ষা দিতে পারবেন। আপনারা চেষ্টা করুন রাতের দিকে পরীক্ষা দেওয়ার এবং প্রয়োজনে আরও একটা দিন ওয়েট করুন, করে আপনার পরীক্ষাগুলো দিন। এছাড়াও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন কিংবা আমাদের কাছে ইনবক্স করতে পারেন এবং আমরা চেষ্টা করব আপনাদের সাথে থেকে, সঙ্গে থেকে, পাশে থেকে হেল্প করে দেওয়ার জন্য। এবং সেই সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেলের মাধ্যমে সমস্ত সাবজেক্টের অ্যাসাইনমেন্টের অ্যান্সার শিট পেয়ে যাবেন। আর আমি এই গ্রুপের শেষে আমি ইউনিভার্সিটির যে হেল্পলাইন নাম্বার দিয়ে রাখছি, আপনারা যদি ইউনিভার্সিটিতে জানাতে চান ওই হেল্পলাইনে আপনি জানান, অবশ্যই করে খুব তাড়াতাড়ি জানাবেন এবং খুব তাড়াতাড়ি আপনাদের সেই কাজ সঠিকভাবে সম্পূর্ণ হবে। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।